হ্যালো এভরিওয়ান, আজকে বাগানে চলে এসেছি আবার নতুন করে ভিডিও করতে। কেমন আছেন সবাই? তো দেখুন আজকে সবজি বাগানে অনেক সবজি হয়ে রয়েছে আর প্রচুর লঙ্কাও হয়েছে। তো আজকে আপনাদেরকে সব ভিডিও দেখাবো। তো এই যে দেখুন, প্রথমে দেখাচ্ছি আমাদের কচু বাগানটা ভীষণ সুন্দর হয়েছে। তো এই যে দেখুন আমাদের একদম কচু বনে ভরে গেছে। তো আজকে বেশ কিছু কচুও তুলে নেব। সাথে এখানে দেখুন বেগুন হয়ে রয়েছে প্রচুর, ডিম বেগুন, তো এগুলোও তুলে নেব। তো আরও বাগানে কি কি আছে আপনাদেরকে সবই দেখাবো। এখানে লেবু রয়েছে, এখানে দেখুন খুব সুন্দরভাবে ঢ্যাঁড়স হয়ে রয়েছে। তো এই যে ঢ্যাঁড়স দিয়েই আজকে শুরু করছি। তো আমার সাথে আমার মাও চলে এসেছে সবজি তুলতে। তো এই যে মা কেটে তুলে নেবে আজকে ঢ্যাঁড়স। ভীষণ সুন্দর হয়েছে ঢ্যাঁড়সের গাছগুলো। এই যে সামনে আরও একটা গাছ রয়েছে, এখানেও হয়েছে। এই যে ঢ্যাঁড়স তুলে নিলাম। তারপরে এখানেও দেখুন খুব সুন্দর কচু হয়েছে। আর এখানে চিচিঙ্গে গাছটা একদম ওপরে উঠে গেছে, এখানে ছাদে উঠে গেছে। যেহেতু এবার মাচা দেয়া হয়নি, তো উপরে উঠে তারপরে ফল আসছে। এগুলোতে ফল ফুলে ভরে গেছে বর্তমানে। তো এবার দেখাচ্ছি, এই যে এখানে দেখুন আমার লঙ্কা গাছগুলোতে কিন্তু একদম ভরে ভরে ফল এসছে, ফুলে ফলে ভর্তি, প্রত্যেকটা আলাদা আলাদা ভ্যারাইটি। এই যে দেখুন এখানে একটা লঙ্কা হয়েছে। এই লঙ্কাটা আর এই লঙ্কাটার ভ্যারাইটি একেবারেই আলাদা, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এখানে আরেকটা অন্য ভ্যারাইটি রয়েছে, এটা আবার বুলেট লঙ্কার মতো। তো প্রত্যেকটা গাছেই কিন্তু এখন লঙ্কা ভর্তি, তো আরও প্রচুর হবে। এখানে দেখুন আরেকটা নতুন ভ্যারাইটির লঙ্কা রয়েছে। তো প্রত্যেকটা যত গাছ দেখছেন এখানে সবকটারই কিন্তু ভ্যারাইটি আলাদা লঙ্কার। কালো রঙের লঙ্কাও আছে, আর এই লঙ্কার ভ্যারাইটিটা দেখুন এটাও আলাদা। তো এবার চলুন দেখা যাক কি তোলা যায় বাগান থেকে। তো দেখুন খুব সুন্দর, এই যে দেখুন ডাটা হয়েছে খুব সুন্দর।
কাটিয়ে তাহলে কাটারি আনতে লাগবো।
তো মা এখান থেকে ডাটাও তুলে নিচ্ছে। তো এই যে ডাটা গাছগুলো মা তুলে নিচ্ছে। তো মাটিটা বৃষ্টির জন্য এখন নরমই হয়ে রয়েছে, টানলেই একদম চলে আসছে গাছগুলো। তো এই যে ডাটা তুলে নেওয়া হলো আজকে বেশ কিছু। তো পরিষ্কার করে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এখানেও একটা খুব সুন্দর ডাটা হয়ে রয়েছে, তো এটাও মা তুলে নিচ্ছে। আর এখানে নিচে রয়েছে রজনীগন্ধা ফুলের গাছ, এই জন্য ডাটাটা তোলাটাও ভীষণ দরকারি ছিল। তো ডাটা মা তুলে নিল।
বাগানটা দেখুন একেবারে পুরো সবুজ, দেখেই মন ভরে যায় চারিদিক। ভীষণ সুন্দর শাকসবজি ফল সব হয়ে রয়েছে। তো আপনাদেরকে অনেক কিছুই আজকে দেখাবো, ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখবেন। এই যে দেখুন, এই যে ডাটা তুলে নিলাম। এই যে এখানেও দেখুন খুব সুন্দর ডাটা হয়ে রয়েছে, তো মা এখান থেকেও তুলে নিচ্ছে। তো এই হচ্ছে আমাদের ডিম বেগুন, দেখুন প্রচুর হয়ে রয়েছে, এই যে প্রত্যেকটা ডাল ভর্তি। তো মা আজকে বেশ কিছু ডিম বেগুনও তুলে নেবে। তো এটাতে কিন্তু প্রচুর কাটা, এই জন্য একটু সাবধানে তুলতে হবে। অনেক হয়ে রয়েছে, তো আপনারা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। এই যে তিনটে বড় বড় হয়েছিল, আরও ছোট ছোট ফলও হয়েছে, কিন্তু এই তিনটে তোলার মতো হয়েছিল, মা তুলে নিল। আরও আছে, এই যে আপনাদেরকে পাতার ফাঁকার মধ্যে দেখাচ্ছি, এই যে, আর এই যে তুলে নিয়ে এলো মা ডিম বেগুন। এই যে ডিম বেগুন। এখানে দেখুন বরবটি হচ্ছে, তো বরবটি আমি কালকেই তুলেছি, প্রচুর ছিল একদম দুটো গাছ ভর্তি করে। তো আজকে দেখছি এখানে দুটোই রয়েছে, তো এই দুটো তোলার মতো হয়ে গেছে, মা তুলে নিচ্ছে এই জন্য। এখানে দেখুন প্রচুর লেবু হয়েছে, প্রত্যেকটা ডাল ভর্তি করে। তো এই যে দেখুন কি প্রচুর পরিমাণে লেবু আমার বাগানে প্রতি বছরই হয়। তো আজকে বেশ কিছু লেবু আমি দেখে তুলে নিচ্ছি, পাকা পাকা দেখে। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবেন আপনারা। এত সুন্দর লেবু হয়েছে বাগানে আমার। তো এই যে তুলে নিলাম। তো পুরো বাগানটা একদম গন্ধে ভরে গেছে। দেখুন আরও প্রচুর রয়েছে, এই যে দেখুন প্রচুর পাতার মতো যেগুলো মনে হচ্ছে সবই কিন্তু লেবু। এই দেখুন পাতার ফাঁকে ফাঁকে একদম লেবু ভর্তি হয়ে রয়েছে। এই যে আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই যে। তো একটা গাছেই কিন্তু প্রচুর লেবু হয়, সারা বছর আর লেবু কেনার প্রয়োজন হয় না। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। এখানে দেখুন আমি যখন গাছগুলো ছোট ছিল তখন একসঙ্গে সব সাজিয়ে রেখেছিলাম। তো আদা গাছগুলো এখন দেখছি যে এই ঝোপঝাড় হয়ে যাওয়াতে ছায়ায় পড়ে গেছে। তো এই আদা গাছগুলো কিন্তু ভীষণ ভালো হয়েছে, আপনারা দেখুন আমি দেখাচ্ছি। তো এগুলোকে একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে। আর আপাতত আমি লঙ্কা তুলে নিচ্ছি, খুব সুন্দর লঙ্কা হয়েছে। লঙ্কা এখনও পাকেনি, কিন্তু প্রত্যেকটা গাছ থেকে আমি একটা করে ভ্যারাইটি আপনাদের তুলে দেখাচ্ছি। দেখুন প্রত্যেকটা আলাদা আলাদা লঙ্কা, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে এই গাছে রয়েছে, এখানে এই যে, এই একটা লঙ্কা দেখুন, এটার মাথাটা দেখলে আপনারা বুঝতে পারবেন এটার থেকে পুরোপুরি আলাদা। তো এই গাছের কিছু লঙ্কা আমি তুলে নেব। নিচের দিক থেকে দেখুন প্রচুর হয়েছে, তার মধ্যে নিচের দিক থেকে দুটো তুললাম। আর এখনও যেহেতু পাকেনি তো আমি বেশি তুলবো না, একটা দুটো করেই তুলছি প্রত্যেকটা গাছের থেকে। এখান থেকে একটা তুলে নিচ্ছি। আর আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন সামনে একটা লঙ্কা গাছ রয়েছে, এটা কিন্তু কিং চিলির গাছ। তো এটাতেও ফুল চলে এসছে, খুব তাড়াতাড়ি এটাতেও ফল হবে, আগেও হয়েছিল গাছটাতে। আর এই যে আমি লঙ্কা তুলে নিয়েছি, তো এখনও যেহেতু পাকেনি এর বেশি আমি তুললাম না। এই যে দেখুন আর একটা, এখানে দেখুন আমার সূর্যমুখী ফুলও ভীষণ সুন্দরভাবে ফুটে গেছে। এই যে দেখুন, তো বেশ কটা গাছ লাগিয়েছি, ভালোভাবেই ফুলগুলো হচ্ছে। আর এখানে আরেকটা গাছ দেখুন, খুব সুন্দরভাবে প্রচুর কুড়ি এসছে পুরো গাছটাতে। তো এই যে আমাদের ছিল, তো এই যে একটা গাছে দেখুন আমটা আছে। আর এই যে এই আমটা আমি ভিডিও করার আগেই হাত থেকে পড়ে গেছে, কারণ এটা একদম পেকে গেছে দেখুন, তো নরম হয়ে গেছে জন্য ধরার সাথে সাথেই এটা পড়ে গেছে। এই যে একটা আম দেখুন, আর একটা আম আমি তুলে নেব। তো ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন। এই যে দেখুন তুলে নিলাম, তো দুটো আমি পেকে গেছে তুলে নিয়েছি। তো এই যে দেখুন দুটো আম তুলে নিলাম আমি, ভীষণই সুন্দর হয়েছে আম দুটো, এক একটা একেবারে 500 গ্রামের কাছাকাছি, এত ভারী। এই যে আম দুটো তুলে নিলাম, রেখে দিলাম। এই যে এখানে দেখুন কি সুন্দর ফুল হয়ে রয়েছে, তো আমি এখান থেকে দুটো তুলে নিলাম। আর এখানে আরেকটা ফুল রয়েছে খুব সুন্দর, এটাও তুলে নিলাম। এবার এটা দিয়ে সাজিয়ে দেব। আর এখানে আমার পদ্ম পাতাগুলো দেখুন, পদ্ম বাগান খুব সুন্দরভাবে বেড়ে উঠছে, পাতাগুলো দারুণ হয়ে রয়েছে। খুব তাড়াতাড়ি ফুল আসবে দেখেই বোঝা যাচ্ছে। দেখুন পাতা দেখেও ভীষণ শান্তি লাগে। এটা কিন্তু দেশি যে পদ্ম সেটা, হাইব্রিড পদ্ম নয়, গোলাপি রঙের দেশি পদ্ম। আগের বারও ফুল হয়েছিল, এবারও আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর এখানে দেখুন আমাদের এই অর্নামেন্টাল লঙ্কাও খুব সুন্দর পেকে গেছে, তো একটা তুলে নিলাম, পেকে গেছে। আর দেখুন এগুলো কিন্তু খুব সুন্দর কালারফুল হয়ে থাকে, এই যে বেগুনি হয়ে রয়েছে। তো এখনও এটাতে বেশি ফল আসেনি, এই যে ফুল কেবল এসছে। তো এই যে একটা লঙ্কা তুলে নিয়েছি।
এখানে দেখুন অ্যালোভেরা হয়ে রয়েছে। আর এখানে আপনাদেরকে একটা নতুন জিনিস দেখাচ্ছি, এই দেখুন এখানে পুকুর বানিয়েছি কলমি শাক লাগানোর জন্য। তো কলমি শাকের ডাল কিন্তু লাগিয়ে দিয়েছি, ভীষণ সুন্দরভাবে বেড়ে উঠছে। আর এখানে হয়েছে প্রচুর পুদিনা পাতা, তো আমি কয়েকটা পুদিনা পাতাও তুলে নিচ্ছি। তো আজকে সন্ধে হয়ে এসছে প্রায়, তো আর বেশি সবজি তুলবো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। প্রচুর সবজি ফল যা ছিল বাগানে সবই মোটামুটি তুলে নিয়েছি, আরও অনেক সবজি তোলার মতো রয়েছে, কিন্তু সন্ধে হয়ে গেছে জন্য আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে আমি বাগানের মাঝখানে দাঁড়িয়ে আছি, পুরো সবুজ বাগান।